আমি ডাক্তার জাফরুল হক, অবসরপ্রাপ্ত জেনারেল ম্যানেজার, বাংলাদেশ ব্যাংক। আমার এর আগে আমি বেশ কয়েকটি সাকসেসফুল ভিডিও উপস্থাপন করেছিলাম, যার মধ্যে ছিল brain stroke, brain cyst, kidney, liver cirrhosis, hepatitis B virus.
হুম।
আজকে বন্ধ্যাত্বের উপর, অর্থাৎ মা হতে না পারা বেশ কয়েকটি রোগীর একই সঙ্গে ভিডিও আমি উপস্থাপন করব। আজকে হলো সতেরোই আগস্ট দুই হাজার পঁচিশ। তো প্রথমত জ্বরের ওভারিতে সিস্টের কারণে, ওভারিতে পনেরো সেন্টিমিটার সিস্টের কারণে বাচ্চা না হওয়া প্রথম অনেক রোগীর মধ্যে এখানে একটি রোগী যার নাম হলো প্রভা, যিনি এখন দুই সন্তানের জননী। দ্বিতীয় পেশেন্ট হচ্ছে জরায়ুতে টিউমার, একত্রিশ এবং ছাব্বিশ মিলিমিটার টিউমারের কারণে বাচ্চা না হতে পারা রোগী, যার নাম হলো সুলতানা। তৃতীয় হচ্ছে বিভিন্ন মাসে অ্যাবর্শন হওয়া বা মৃত বাচ্চা প্রসব করা রোগীর নাম হলো সকিনা, যা যিনি সতেরো বছর পর মা হতে পেরেছেন এই হোমিওপ্যাথি ওষুধের ওসিলায়। চতুর্থ হচ্ছে যারা একেবারেই যাদের বাচ্চা হয় না, এরকম বেশ কয়েকটি রোগী একই সঙ্গে উপস্থাপন করছি। তো তার মধ্যে উল্লেখযোগ্য হলো যার নাম হলো সকিনা বিলকিস বেগম এবং হাজব্যান্ডের নাম হলো আওলাদ হোসেন, যার বাড়ি হলো কাজলা। এরপরে আরও বেশ কয়েকটি রোগী যার নাম হলো সকিনা, যার নাম হলো মাহফুজা বেগম, যার বাড়ি হলো ময়মনসিংহ ত্রিশাল। তো আমি এই এই সব ভিডিওগুলি আজকে একই সঙ্গে উপস্থাপন করছি। আপনারা দেখুন, যে দেখে আপনার সিদ্ধান্ত নেবেন যে আপনাদের মেয়ে বা বোনরা যারা বাচ্চা মা হতে না পারার কারণে তাদের তাদের দুঃখ দূর করার জন্য আপনার যে কোনো ভালো হোমিওপ্যাথি শরণাপন্ন হবেন। অনেকে আমার ঠিকানা জানতে চায়। আমার অ্যাড্রেস হলো, চেম্বারের ঠিকানা হলো উত্তর যাত্রাবাড়ি চার নম্বর গেট, ঢাকা, মক্কি মসজিদের পিছনে আমার নিজের বাড়ি, বাড়ি দোতলায় আমার চেম্বার। ধন্যবাদ। আপনার ভিডিওগুলি একে একে দেখুন। ছাব্বিশ এগারো দুই হাজার বিশে যার সিস্টের সাইজ ছিল পনেরো এগারো আট সেন্টিমিটার এবং যে কারণে তার কনসিভ হচ্ছিল না। আজকে সেই পেশেন্ট বাচ্চা সহ আমার চেম্বারে, ওইদিকে নাও, বাচ্চা সহ আমার চেম্বারে হাজির হয়েছে। আমি এখন তাদের সাক্ষাৎকার নিব। বাইশ দশ দুই হাজার একুশ, বাইশ দশ দুই হাজার একুশ সিস্টের সাইজ আসে ছয় সেন্টিমিটার। আলহামদুলিল্লাহ।
আসসালামু আলাইকুম। আমি ডাক্তার জাফরুলের কাছ থেকে বিশ সাল থেকে ওষুধ খাচ্ছি। আমার সিস্ট ছিল পনেরো সেন্টিমিটার। তো এটার জন্য আমি ইন্ডিয়াতেও গিয়েছিলাম। তখন তারা বলেছে যে এত বড় সিস্ট সাধারণত অনেক সময় ক্যান্সারের দিকেও চলে যেতে পারে এবং এটা অপারেশন না করলে আমরা কোনো কিছু বুঝতে পারবো না। তারপর আমি ইন্ডিয়া থেকে এসে আঙ্কেলের সাথে দেখা করি এবং এখানেই ওষুধ খেতে থাকি এবং আল্লাহর রহমতে ওষুধ খেতে খেতে পনেরো সেন্টিমিটার থেকে আমার হ্যাঁ ছয় সেন্টিমিটার সময় একুশ সালের দিকে আমি কনসিভ করি।
এবং হ্যাঁ হ্যাঁ বলতেন
তো ওই সাধারণত গাইনি ডাক্তাররা যেটা বলে, আমি এর আগেও গাইনি ডাক্তারদের কাছে গিয়েছিলাম, তারা সবাই বলেছে যে যে কোনো ধরনের সিস্ট চার সেন্টিমিটারের উপরে হলে অপারেশন করতে হবে, এখানে কনসিভ করবে না। সেখানে আমি আল্লাহর রহমতে আঙ্কেলের ওষুধের উসিলায় আমি ছয় সেন্টিমিটারের সময় কনসিভ করি এবং যখন কনসিভ করার পর থেকেও আমি আঙ্কেলের ওষুধ খাই এবং আল্লাহর রহমতে আমার একটা পুত্র সন্তান হয়েছে, সুস্থ আছে।
বাচ্চাকে নিয়ে আসতে পারে। মিসেস সুলতানা রাজিয়া, তার সাথে কথা বলবো যে উনি কি কষ্ট করেছিলেন, গাইনি ডাক্তার তাকে কি বলেছিল। হ্যাঁ হ্যাঁ মিসেস রাজিয়া, সুলতানা রাজিয়া, বলো, সালাম দাও, যে কোনো কাছে কাছে না আরো।
আসসালামু আলাইকুম। আমি একটা সার্ভিস করি, হঠাৎ করে অফিসে আমার এই অবস্থা হলে আমি স্যারের সাথে একটা গাইনি ডাক্তারের কাছে যাই। উনি আমার পরিচিত গাইনি ডাক্তার। তো উনি বললো সাথে সাথে একটা আলট্রাসাউন্ড করে আসতে। আমি আলট্রাসাউন্ড করে সাথে সাথে ওনাকে দেখালাম, পরে বললো এই সমস্যা। তো আমি আর ওনার কাছে দ্বিতীয়বার যাই নাই। পরের দিন সকালে আবার আমি ওনার কথা জানতাম, ওনার কাছে আসছি। পরে উনি আমার সব চিকিৎসা করছে।
এবং টিউমার
ইনশাআল্লাহ এখন আমি ভালো আছি,
টিউমার থেকে মুক্ত।
মুক্ত হয়েছি।
আপনারা এরকম থাকলে আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ, আপনারা আমাদের এই ডাক্তারের পরিচয় সবাই জানেন, তো ওনার সাথে যোগাযোগ করবেন, ওনার কাছে আসবেন, ইনশাল্লাহ ভালো হবে সবারই।
ধন্যবাদ মিসেস রাজিয়া, সুলতানা রাজিয়া।
হুম।
তো ওই যে তার এই ছেলে আল্লাহ রহম এগারো বছর পর আজকে জনগণ জানতে পারতেছে যে হোমিওপ্যাথি ওষুধের মাধ্যমে আল্লাহ টিউমার থেকে মুক্ত করে। তো এই জন্য যারা এই ধরনের টিউমারে ভুগ যারা ভুগছেন বা ভুগতেছেন, তার যে কোনো ভালো হোমিও ডাক্তারের শরণাপন্ন হলে আপনারা ভালো হতে পারেন। এবং কয়েকটি বাচ্চা নষ্ট হওয়ার পরে আর বাচ্চা হচ্ছিল না, এবং আমার এখানে চিকিৎসা করার পরে তার বাচ্চা হয়।
আল্লাহর রহমতে।
এরপরে আবার আরো একটা বাচ্চা হয়েছে।
তারপর বড় মেয়ের দুই বছর পর আবার একটি মেয়ে আল্লাহ পাক আবার দিয়েছে।
এখন দুই দুই সন্তানের বাচ্চা, দুই সন্তানের বাবা।
এখন দুই সন্তান। জি
ধন্যবাদ মিস্টার শহীদুল।
জি।
আমি অনেকদিন এই বাচ্চা নেব নেব বাচ্চা বাচ্চা হয় না বাচ্চা হয় না। আমার স্ত্রী অনেক নানান টেনশনে থাকে, এই জন্য অনেক জায়গাতে অনেক জায়গাতে ওষুধ খাচ্ছি আমি।
অনেক বছর অনেক জায়গায় চিকিৎসা করছি, টিএ চৌধুরী চিকিৎসা করছি, তারপরে ল্যাবরেটস্কপি করছি, ল্যাপারোস্কোপি করছি, তারপরে পিজি হাসপাতালে চিকিৎসা করছি দীর্ঘ নয় মাস দশ মাস পর্যন্ত। তারপরে হেলেনা পাশার কাছে গেছি, বিভিন্ন বড় বড় ডাক্তার, ঢাকার অনেক বড় বড় ডাক্তারের চিকিৎসা করছি। তা আমার এক দেবর হয়, ও বলছে যে ভাবি আপনার এক ডাক্তারের কাছে নিয়ে যাব, হোমিওপ্যাথি ডাক্তার জাফরুল্লাহ, তার কাছে নিয়ে আসছে। ডাক্তার কমলাপুর বসে ছ সাত মাস ট্রিটমেন্ট করছি।
ছয় সাত সাত মাস ট্রিটমেন্ট করার পরে
ট্রিটমেন্ট করার পরে দুই মাসে ওষুধ খাওয়ার পরে কনসিভ হয়েছে।
কনসিভ হয়েছে,
কনসিভ হওয়ার পরে আমার নর্মাল ডেলিভারি একটা পুত্র সন্তান হয়েছে।
ছেলে হয়েছে।
ছেলের নাম ফাহাদ।
তারপরে
এই যে এই যে ছেলে,
হ্যাঁ চার বছর পর একটা বাচ্চা হয়েছে।
চার বছর পর আবার এক ছেলে হয়েছে।
এলো ছোট ছেলে, এলো বড় ছেলে,
সালাম দাও,
আসসালামু আলাইকুম।
আর এই হচ্ছে ছোট ছেলে। সালাম দাও।
সালাম দেবো।
সালাম দাও, হাতে সালাম দাও।
ঠিক আছে,
ঠিক আছে।
হ্যাঁ ধন্যবাদ মিস্টার আওলাদ এবং মিসেস বিলকিস বেগম। ষোলো বছর পর পুত্র সন্তানের জনক হয়েছে, জনক জননী হয়েছেন, যেখানে ল্যাপারোস্কোপি করা হয়েছিল। ল্যাপারোস্কোপি করার পরেও আরও দশ বছর পার হয়ে গেছে। দশ বছর দশ বছর ল্যাপারোস্কোপি আর ছয় বছর, তাই না?
হ্যাঁ, দশ মাস চিকিৎসা ঠিকই চিকিৎসা করল দশ মাস।
আর ছয় বছর পার হয়ে গেছে। ওরা ধরে নিয়েছিল আর বোধহয় সম্ভব হবে না, আর বোধহয় কনসিভ আর বোধহয় কনসিভ হবে না। যাই হোক, আল্লাহর অশেষ রহমতে এই হোমিওপ্যাথি ওষুধের ওসিলায় ওনারা পুত্র সন্তানের জনক হয়েছে দুইজন। আমার এখানে মাত্র তিনবার, এই যে দেখা যাচ্ছে একত্রিশে জানুয়ারি দুই হাজার চব্বিশ প্রথম আমার কাছে আসে। এরপর অনলি থ্রি টাইমস ওষুধ খাওয়ার পরে কনসিভ করে এবং তারপর থেকে একটা সুন্দর সুস্বাস্থ্যের অধিকারী একটা বাচ্চা হয়েছে। যে
আমি কাজলাপাড় থেকে বলতেছি, যাত্রাবাড়ি। আমি আমার বিয়ে চার বছর, আমি অনেক কিছু করছি বাবুর জন্য, অনেক ডাক্তার দেখাইছি, অনেক কবিরাজ দেখাইছি, এমনকি যাত্রাবাড়ি ফজিয়া চৌধুরীকে আমি দেখাইছি। উনি আমাকে অনেকগুলা টেস্ট দিছে, তো আমি ওগুলা টেস্ট আমি আমার হাজবেন্ড করাইছি। মত ছিল না, কয় যে না দরকার নাই, থাক থাক, অনেক কিছুই করছি দরকার না। পরে আমার আম্মু জোরাজোরি করে নিয়ে আসছে, পরে আমি দুই বোতল আর কি পুরো শেষ করছি দুইবার, আরেকবার হাফ শেষ করছি, আর আল্লাহ দিলে বাবু কনসেপ্ট হয়েছে আর কি।
কনসিভ হয়েছে। ধন্যবাদ হ্যাঁ মিসেস সকিনা, আপনারা জানলেন। সালাম দিয়ে বলো।
আসসালামু আলাইকুম। আমার নাম মাহফুজা। আমি নয় বছর আগে ময়মনসিংহ জেলা, ময়মনসিংহ থানা ত্রিশাল, গ্রামের নাম বাগান।
বাড়ি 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 ঠিকানা বলো, গ্রামের নাম বলো। গ্রামের নাম কি? বাগান। গ্রামের নাম বাগান।
হ্যাঁ, বাগান, বাগান, রাগামারা বাগান।
আচ্ছা ঠিক আছে, বলো। ও বলো।
নয় বছর আগে আমি স্যারের কাছ থেকে ওষুধ খাইছি, খাওয়ার পরে একটা মেয়ে হয়েছে। এখন আবার বাচ্চা, হ্যাঁ, সাত বছর থেকে আবার মানে ট্রাই করতেছি, এখন আবার ওষুধ খাওয়ার চেষ্টা করতেছি আর কি, যাতে।
মেয়ের বয়স যখন সাত বছর, ট্রাই করতেছে কনসিভ হচ্ছে না।